হ্যাঁ, প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে তারকীব করতে গিয়ে করেছিলাম এবং আমি তোমাদের একটা হোমওয়ার্ক বাড়ির কাজ দিয়েছিলাম, আর সৌমু জুন্নাতুন। আমি জানি না তোমরা কি কতটুকু করতে পেরেছো, মনে হয় করতে পেরেছো। চলো আমি একটু সলিউশন করে দেই। আর সৌমু শব্দটি হচ্ছে মুফতাদা। কেন মুফতাদা? বাক্যের শুরুতেই আলিফলাম এসেছে, লফস বা শব্দটার প্রথমেই, এই জন্য এটা হচ্ছে মুফতাদা। আর মুফতাদা সম্পর্কে যত তথ্য দেয় সেটাকে বলা হয় খবর। সুতরাং মুফতাদা আর খবর মিলে হচ্ছে জুমলায়ে ইসমিয়া। মনে হয় বুঝতে পেরেছো। এখন আমরা করব আল্লাহু রব্বুনা। পূর্বের কথা অনুযায়ী আল্লাহ শব্দের প্রথমে আলিফলাম আছে, এই কারণে এটা এস এম, এস এম এর অপর নাম হচ্ছে মুফতাদা। এখন রব্বুনা শব্দটা নিয়ে আমাদের প্রবলেম। প্রিয় শিক্ষার্থী, রব্বুনা শব্দের অর্থ হচ্ছে আমাদের রব, আমাদের রব। এখানে আমাদের রব, এই বাংলাতে দুইটা শব্দের মাঝখানে কিন্তু এর কিংবা র এর সম্পর্ক আছে। দেখো একটু ভালো করে, আমাদের র এর কিংবা র এর সম্পর্ক একটা আছে, আমাদের রব। তো আমাকে এখানে একটা অন্য কিছু জানতে হবে, সেটা হচ্ছে মোজাফ মোজাফালাই সম্পর্কে। চলো আজকে আমরা একটু মোজাফ মোজাফালাই সম্পর্কে জেনে নেই, তারপর আমরা তারকিবটা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা নাম শুনেছ মোজাফ, আর একটা হচ্ছে মোজাফ এলাই। মোজাফ মোজাফেলাই, মোজাফ মোজাফেলাই চেনার জন্য আরবি গ্রামারে যতগুলো পদ্ধতি দেয়া আছে, নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সবচেয়ে উত্তম হবে বাংলাতে আরবিতে একটা বাক্যের মাঝখানে, আরবিতে একটা শব্দ কিংবা একটা বাক্যের মাঝখানে বাংলাতে যখন র কিংবা এর সম্পর্ক পাবে, যেমন আমি বললাম অরাকাতুস সাজারতি, অরাকাতুস সাজারাতি, অরাকাতুস সাজারাতি, অরাকাতুস সাজারাতি, অরাকাতুস সাজারাতি মানে হচ্ছে গাছের পাতা। কিসের পাতা? গাছের পাতা। তাহলে দেখো এখানে র শব্দটা আসছে, র শব্দটা আসছে, গাছের পাতা। গাছ এবং পাতা এর মাঝখানে সম্পর্ক তৈরি করে দিয়েছে এই র শব্দটা, গাছের পাতা। সুতরাং এখানে বুঝতে হবে একটা মোজাফ আর একটা হচ্ছে মোজাফেলাই। তাহলে মোজাফেলা, মোজাফ আর মোজাফেলাই মানেই হচ্ছে দুইটা শব্দের মাঝখানে সম্বন্ধ তৈরি করে দেয়া, সম্পর্ক স্থাপন করে দেয়া। আর এই সম্পর্ক স্থাপন করে দেয় বাংলাতে র কিংবা এর সম্পর্ক। আর একটা বিষয় মনে রাখতে হবে, মোজাফ মোজাফেলাই চিনার যতগুলো উপায় আছে, আর একটা উপায় হচ্ছে আরবিতে যে মোজাফ শব্দটা সবসময় এর সামনে কখনো আলিফলাম থাকবে না, পক্ষান্তরে মোজাফ এলাইয়ের সামনে আলিফলাম থাকবে। চলো আমরা এটা থেকেই জেনে নেই। আল্লাহু রব্বুনা, আল্লাহ আমাদের রব। তাহলে আল্লাহু শব্দটা মুফতাদা। আমি আগেই বলেছি আগের নিয়ম অনুযায়ী কোনো শব্দের প্রথমে যদি আলিফ লাম থাকে আরবিতে সেটা এস এম হয়, আর এস এম এর অপর নাম হচ্ছে মুফতাদা। আর রব্বুনা, রব্বুনা শব্দের অর্থ হচ্ছে আমাদের রব। তাহলে রব শব্দটা মোজাফ, মনে রাখতে হবে মোজাফ সর্বদা সামনে বসে, আর না এটা জমির, এই না শব্দটা এখানে আসছে, এটা হবে মোজাফ এলাই, মোজাফ এলাই। তাহলে মোজাফ আসে সামনে, মোজাফ এলাই বসে পিছনে বা পরে। রব্বুনা শব্দের অর্থ হচ্ছে আমাদের রব, আমাদের রব। এই যে আমাদের রব, রব এবং আমার, এর মাঝখানে বাংলাতে একটা র কিংবা এর সম্পর্ক এসেছে, এই জন্য এটা হচ্ছে মোজাফ, রব্বুন শব্দটা, আর না এটা জমিরটা হচ্ছে মোজাফ এলাই। আর মোজাফ আর মোজাফ মেলাই মিলে আমরা জানি বাক্যের শুরুতে মুফতাদা আসছে, মুফতাদা সদা সর্বদা সবসময় খবরকে চায়, সুতরাং মোজাফ আর মোজাফ এলাই মিলে এখন হবে খবর। দেখছো কত সহজ। তাহলে আমরা প্রথমে পেলাম মুফতাদা, রব্বুনা শব্দটা, রব শব্দটা মোদাফ, না শব্দটা এটা হচ্ছে মোজাফ এলাই, মোজাফ আর মোজাফ এলাই মিলে হচ্ছে খবর, সুতরাং মুফতাদা আর খবর মিলে হচ্ছে জুমলা এ ইসমিয়া। আশা করি বুঝতে পেরেছো। একটু স্ক্রিনশট দিয়ে রেখে দাও, পরবর্তীতে তোমরা বুঝতে পারবে। কারণ আফাতুল এলমে নেসিয়ানন, জ্ঞানের আপদ হচ্ছে ভুলে যাওয়া। এখন হয়তো জানতে পারলেও পরে ভুলে যেতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তাহলে আল্লাহুন শব্দটি মুফতাদা, রব্বুন শব্দটি হচ্ছে মোদাফ, না জমিটি হচ্ছে মোজাফেলাই, মোজাফ মোজাফেলাই মিলে সম্পর্ক করে হয়েছে খবর, মুফতাদার খবর মিলে হচ্ছে জুমলায় ইসমিয়া। Thank you, আশা করি বুঝতে পেরেছো। আমরা আর একটা করবো আজকে, সেটা হচ্ছে আল কোরআনু কিতাবুল্লাহ। আল কোরআনু কিতাবুল্লাহ। খুব ভালো করে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল কোরআন শব্দটার প্রথম আলিফলাম আসায় হান্ড্রেড পারসেন্ট এটা হচ্ছে একটা মুফতাদা, তার মানে এস এম। আলিফলাম আসার কারণে হয়েছে এস এম। আমি বলেছিলাম এস এম এর অপর নাম হচ্ছে মুফতাদা, সুতরাং এটা হচ্ছে মুফতাদা। কিতাবুল্লাহ, কিতাবুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর কিতাব। দেখো আল্লাহর কিতাব, আল্লাহ এবং কিতাবের মাঝখানে র কিংবা এর একটা সম্পর্ক আসছে, আর র কিংবা এর সম্পর্ক আসা মানেই হচ্ছে মোজাফ আর মোজাফেলাই। মনে রাখতে হবে মোজাফ অবশ্যই আলিফলাম বিহীন হয়, তার মানে আলিফলাম থাকে না, কিন্তু পক্ষান্তরে মোজাফেলাইতে অবশ্যই আলিফলাম থাকবে। কেতাবুন শব্দটা হচ্ছে মোজাফ, আল্লাহ শব্দটা হচ্ছে মোজাফ এলাই, আর মোজাফ মোজাফ এলাই মিলে হচ্ছে খবর, আর মুবতাদার খবর মিলে হচ্ছে জুমলায়ে ইসমিয়া। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকের আয়োজন এই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। টিল then মাসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।